খালাতো বোনের বিয়েতে এসে আমার নিজেরই যে বিয়ে হয়ে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। যার সাথে আমার বিয়েটা হয় তাকে আমি যমের মতো ভয় পাই। তার সাথে আমার দেখা হয়েছে দুইবার। এই দুইবারই সে আমাকে ধমক দিয়ে অপমান করেছে। ওনার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো দুঃসাহস আমার নেই। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই মানুষটার সাথেই আমার বিয়ে হয়ে গেল। এইসব কথা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেললাম। আমি কিভাবে ওই রাগী বদমেজাজি মানুষটার সাথে সংসার করব। আর তাছাড়া আমার তো বিয়ের বয়সও হয় নাই। আমি মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার ইচ্ছা ছিল আমি অনেক পড়াশোনা করব আর তারপর একটা সুন্দর দেখে ছেলেকে বিয়ে করব। কিন্তু কই, সেই স্বপ্নটা তো আমার ভেঙে গেল। বিয়ে তো হলো, কিন্তু তা আবার খালাতো বোনের হবু স্বামীর সাথে। কিন্তু যা হয়েছে সব আমার দোষেই। বিয়ে হয়েছে আজ একদিন হলো, কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে যাইনি, কারণ আমি আমার স্বামীকে প্রচণ্ড ভয় পাই। একে তো খালাতো বোনের হবু স্বামী ছিল, তার উপরে বড় মানুষ, বদমেজাজি ভীষণ। ওনার সামনে যেতেই আমার ভয়ে হাঁটু কাঁপছে। এই সব কথা ভেবে কাঁদতে কাঁদতে আমি অসুস্থ হয়ে যাই। তাই আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে আমাদের বাড়িতেই রেখে যায়, একদিন পর এসে নিয়ে যাবে। এবার আসি বিয়ের কথা নিয়ে। আমার নাম আনিকা ইসলাম অনু। আমাকে সবাই অনু বলেই ডাকে। আমি ছিলাম আমার পরিবারের ভীষণ আদরের একমাত্র মেয়ে। অবশ্য আমার একটা ভাই আছে, ওর নাম মাহিম। সেদিন আমার খালাতো বোনের বিয়ে ছিল। আমার বোন অনার্স থার্ড ইয়ারে পড়ে, আমার থেকে গুনে গুনে 5 বছরের বড়। আপুর অন্য একটা ছেলের সাথে রিলেশন ছিল। এইসব কথা জানার পরেও আমার খালু অন্য একটা বড়লোক বাড়ির ছেলের সাথে আমার আপুর বিয়ে ঠিক করেছে। আপু এই বিয়েতে রাজিই ছিল না, তাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল। আমি অবশ্য জানতাম না যে আপুর অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে। আপুর সাথে যে ছেলেটার বিয়ে ঠিক হয়েছে সে এই শহরের নামী ব্যবসায়ী। সেদিন আপুকে বউ সাজিয়ে সবাই আপুর রুম থেকে বের হয়ে গেল। আমি দরজার বাইরে থেকেই আপুকে দেখছিলাম। আপু আমাকে দেখেই বলল, আরে অনু যে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। তখন ঘরে কেউ ছিল না, শুধু মেঘা আপু আর আমি। মেঘা আপু হচ্ছে আমার খালাতো বোন। আপু খুব রিকোয়েস্ট করে আমাকে বলল আমি যেন তার বিয়ের পোশাকগুলো নিজেই পরি। আপু দরজা বন্ধ করে দিয়ে বলল, আমাকে এক জায়গায় যেতে হবে। তুই তো জানিস লেখাপড়া করে চাকরি করা আমার কত বড় একটা স্বপ্ন। তুই চিন্তা করিস না, আমি গিয়ে সিভিটা জমা দিয়ে চলে আসব। মাত্র 30 মিনিট সময় লাগবে। তুই ততক্ষণ আমার বিয়ের এই লেহেঙ্গাটা পরবি আর ঘুমটা দিয়ে বসে থাকবি। আমার বোকা মাথায় কিছুই ঢুকলো না। আমি মেঘা আপুকে জিজ্ঞেস করলাম, আপু আমাকে যদি কেউ বকে? তখন মেঘা আপু আমার গালে হালকা আদর করে বলল, কেউ কিছুই বুঝবে না, আমি যাব আর চলে আসব। তারপর আমিও মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। এরপর মেঘা আপু আমাকে বউ সাজিয়ে বেলকনি দিয়ে নেমে চলে গেল, আর আমি বউ সেজে ঘোমটা দিয়ে বসে রইলাম। প্রায় 1 ঘন্টা হয়ে গেল, কিন্তু আপুর আসার কোনো নাম নেই। নিচ থেকে আপুকে সবাই ডাকছে, কিন্তু ভয়ে আমি কোনো উত্তর দিচ্ছি না। আমি গুটিসুটি মেরে বসে রইলাম। সবাই ডাকাডাকি করতেছে। এক পর্যায়ে মেঘা আপুর বড় বোন মিনু আপু এসে দরজা ধাক্কাচ্ছে। আমি দরজা খুলে দিলাম। এরপর মিনু আপু আমাকে নিয়ে চলে যেতে লাগলো নিচে।
ভয়ে আমার কলিজা শুকিয়ে যাচ্ছে, কিন্তু মেঘা আপু আসার কোনো নাম নেই। আমাকে নিচে নিয়ে এসে জামাইয়ের পাশে বসানো হলো। আমি শুধু ঘুমটার আড়ালে ভয়ে ঢোক গিলছিলাম। এক পর্যায়ে কাজী এসে আমাদের বিয়ে পড়াচ্ছিলেন। তখন আমি কাঁদতে কাঁদতে আমার আব্বুকে জড়িয়ে ধরলাম। চারপাশে সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। আমার আব্বু আমার ঘুমটাটা তুলে কর্কশ স্বরে আমাকে বলে উঠল, এসব কি অনু, তুমি এই সাজে কেন? এরপর আমি কাঁদতে কাঁদতে সবাইকে সবকিছু বলে দেই। চারপাশের পরিবেশ থমথমে হয়ে উঠল। সবাই আমাকেই ভুল বুঝলো। সবাই ভাবতে লাগলো মেঘার মতো শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে এসব কাজ করতেই পারে না। সেদিন শুধু আমার আব্বু আমার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। পাশ থেকে মামি বলে উঠল, বড়লোক বাড়িতে মেঘার বিয়ে ঠিক হয়েছে দেখে আমি মেঘাকে পালাতে সাহায্য করেছি, যাতে আমি সেই ছেলেকে বিয়ে করতে পারি। তখন আমার আব্বু রেগে গিয়ে বলল, মেয়ে মানুষের একটাই স্বভাব, অন্যের ঘাড়ে দোষ চাপানো। আমার এই ছোট্ট মেয়েটাকে না জেনে কেউ দোষ দিবেন না, সব দোষ মেঘার। ও এই ছোট্ট মেয়েটাকে বোকা বানিয়ে চলে গেছে। এমন সাজানো একটা বিয়ে বাড়িতে শোরগোল লেগে গেল, সবাই চিৎকার চেঁচামেচি করছে। তখন আমি ভয়ে আমার আব্বুকে জড়িয়ে ধরলাম। ঠিক সেই সময় মেঘা আপুর হবু স্বামী, মানে আমার বর্তমান স্বামী বলে উঠল, আপনাদের মেয়ের যে সম্পর্ক আছে, এই কথাটা আপনারা তো আগে বলেননি। মেয়ের সম্পর্ককে হাইড করে আমার সাথে আপনাদের মেয়ের বিয়ে ঠিক করেছেন। ভাই, এই সমাজে আমাদের একটা রেপুটেশন আছে। এই নিউজটা এখন যদি মিডিয়ায় ছড়িয়ে পড়ে, আপনারা কি জানেন আমাদের কত বড় বদনাম হবে? আর তারপর সার্বিক দিক বিবেচনা করেই আমাদের বিয়ে হয়ে গেল। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।